হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে পাবো। তো আমি কবুতর লফটের ভিতরে গিয়ে সবগুলো কবুতরের খোপ চেক করব, তো চলো দেখতে পাবো। তার আগে আমি মাস্টার কেজের কিছু আপডেট দিই বাইরে থেকে। মাস্টার কেজে মনে করো সব পাখিগুলো বাসা টাসা করতেছে, আর ওদিকে ওই দেখো ঝুড়ির মধ্যে একটা পাখি ঢুকেছে, দেখাই তোমাদেরকে। ওই দেখো দুইটা পাখি আছে না, তো এই যে ঠিক বুঝতে পারছি না কোথায় বাসা করবে, যাই হোক। আর এদিকে সেই মাইটা কালারের ফিঞ্চগুলো দেখছো না, ওগুলাও মনে করো কি বাসা করছে, আর কবে ডিম দেওয়া বলা মুশকিল। এই দেখো এরা এই জায়গায় বাসা করছে, এই দেখো, এই দেখো। তো বন্ধুরা কবুতর লফটের কাছে চলে আসলাম, দেখতে পাচ্ছ। তো এখন সব কবুতরেরই খুব চেক করব, যা দেখবো যে কিছু মানে অন্য কবুতরেরও ডিম টিম দিছে কিনা ওগুলোই দেখবো, বা বাসা করছে কিনা ওইটাই দেখবো। তো বন্ধুরা প্রথমে আমি এই কবুতর কাছে আছি। এই কবুতর তো মনে করো একটা ডিম, একটা বলতে দুটো ডিম দিছে। এই কবুতরটা, এই কবুতরটা এখনো ডিম দেয় না বন্ধুরা। যাই হোক, এই কবুতরটা খালি মানে এই এই খোপটাতে বসে থাকে, কিন্তু এখনো ডিম টিম দেয় নাই। এখন এই যে এদের, এদের কাহিনী, এরা বন্ধুরা ডিম টিম কিচ্ছু দেয়নি, এরাও খালি বসে থাকে। এই দেখো রাগ কি পায়টা রাগ খালি দেখো চেক করে রাখবো, রাগ দেখছো তো বন্ধুরা, দেখো কবুতরের এত রাগ বলার মতো না। এই দেখো এত রাগ বন্ধুরা কবুতরটা বলার মতো না, দেখছো কি এত রাগ হয় বাইরে। দেখো আরে রাগটা হলে চেক করলে তো বন্ধুরা। আর এদিকে দেখো হুমা ওখানে বসে আছে, আর বাচ্চাটা ওই সাইডে আছে, আর মক্ষীটা বাইরে আছে। দেখতে পাচ্ছ এরা এখনো ডিম টিম দেয় নাই। যাই হোক, এরা তো কেবল বাচ্চা সবে তুললো, এদের ডিম তো এখনো দেরি আছে। তো বন্ধুরা এই কবুতরগুলো দেখতে পাচ্ছ, এই কবুতরগুলো এখনো কোনো বাসা টাসা করেনি, হয়তো এক দুই ডাল দুইটা দুইটা ডাল টানছে। যাই হোক, এরা এখন ডিম টিম দেয়নি। আর এই কবুতরগুলো মনে করো এখন খালি এই খোপটা মনে করো আসে আসে খালি বসে থাকে, দুইটা কবুতরের মাঝে সাঝে দেখি বসে থাকে, তো হয়তো এরা শীঘ্রই ডাল টানবে। আর এই লক্কা দুইটা তো মনে করো কি এই ডালের উপরে বসে থাকে, রাত হোক দিন হোক এর উপরে বসে থাকবে, ওটা কোনো ব্যাপার না। যাই হোক, আর এই কবুতরটার সাথে আমি জোড়া দিতে যাচ্ছি, এটা কিন্তু জোড়াতে নিচ্ছে না। আমি একবার ধরি পায়রিটাকে ধরে, পায়রিটা খুব সুন্দর একটা পায়রি আছে দেখতে পাচ্ছ। এটার সাথে এটা জোড়া দিই, দিয়ে জোড়া নেয় কিনা, জোড়া না নিলে তো সমস্যা। আটকাতে একটু টাইম, আটকেও না। এই দেখো এই দেখো এই দেখো পায়রাটা দেখছো তো, জোড়া নিতে যাচ্ছে, কিন্তু পায়রাটাই জোড়া নিচ্ছে না, খালি ডাকাডাকি করে ঠোকাঠুকি করে। এই তো পায়রিটা দেখছো তো, পায়রিটা দেখো জোড়া নিতে যাচ্ছে, এই দেখো এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, পায়রাটা দেখো খালি, ওই তো পায়রাটা দেখছো জোড়া নিতে যাচ্ছে।
দেখো দেখো, এই দেখো বন্ধুরা, পায়রাটা ফুল জোড়ানো আর সে আছে মুডে আছে, কিন্তু পায়রাটা জোড়া নিচ্ছে না, পায়রাটা হচ্ছে খালি ঠোকাচ্ছে। আমি বুঝতে পারছি না কিসের জন্য ঠোকাচ্ছে, তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো, এত ঠোকাঠুকি কিসের জন্য করতেছে। পায়রাটা খুব জোড়ানোর জন্য একদম মেতে গেছে। দেখো বন্ধুরা, একে একটু আটকা রাখলে জোড়া নিতে পারে। তো বন্ধুরা কবুতরের তো কোনো খোপে কিচ্ছুই নেই, খালি এক জোড়া কবুতরের খোপে মনে করো কি দুটো ডিম আছে, যাই হোক, আর একটা বাচ্চা আছে। আর এদিকে কবুতরের রাগটা তো চেক করলে কি পরিমাণে রাগ কবুতরের। আর একটা কবুতর তো মনে করো পায়রিটা জোড়া নিচ্ছে, কিন্তু পায়রাটা জোড়া নিতে চাচ্ছে না, কিসের জন্য তোমরা যদি জানো তো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।